বেগম সাহেবের কুল যে পূর্ণ হতে যাচ্ছে রাহেলা।
আমি বুঝতে পেরেছি। আর এদিকে তুমি অন্ধ হয়ে বসে আছো।
আমি আবার কিসে অন্ধ হলাম রাহেলা? আমি যে তোমার কোনো কথাই বুঝতে পারছি না রাহেলা।
তাহা পারবে কেন? মা রূপবান বিয়ের উপযুক্ত হয়েছে, সেদিকে কি তোমার লক্ষ্য আছে?
ও আচ্ছা, সে কথা, মা রূপবান বিয়ের উপযুক্ত হয়েছে, তাই বলে তোমার কাছে কি একটা সুপাত্র আছে রাহেলা?
লিফট আছে কথা কয়।
চমৎকার কথা। আমি পাত্র খোঁজ করব আর তুমি ঘরে বসে থাকবে?
ঠিক বলেছ রাহেলা, চলো আগে যা আপনার আগে যা আপনার সাথে সাক্ষাৎ করি, তারপর যাব সুপাত্রের সন্ধানে।
বেশ, তাই চলো।
তাই চলো।
এই কে আছিস? ওজির আজমকে দরবারে পাঠিয়ে দে।
বন্দিগি আলম প্রণাম।
ওজির সাহেব, খোদার মেহেরবানিতে মনের বাক্যে আমি সন্তানের বাবা হতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। যা আপনা আপনি সন্তানের বাবা হবেন, আনন্দে আমার বুকটা যে ভরে যাচ্ছে জাহাপনা।
হ্যাঁ ওজির সাহেব, আপনাকে একটি কাজ করতে হবে।
এমন কি কাজ করতে হবে জাহাপনা?
আমার এই রাজ্যের মধ্যে আপনি ঘোষণা করে দিন, যার ঘরে বারো বছরের কন্যা রয়েছে সে যেন আগামীকাল প্রত্যুষেই তাকে নিয়ে আমার দরবারে উপস্থিত হয়।
বেশ, আমি তাই যাচ্ছি জাহাপনা। আমি সারা রাজ্যময় ঘোষণা করে দিচ্ছি, যার ঘরে বারো বৎসরের কন্যা রয়েছে সে যেন আগামীকাল প্রত্যুষে তার বাবাকে নিয়ে রাজ দরবারে হাজির হয়। জাহাপনা।
এই কে আছিস? রাজ জ্যোতিষীকে দরবারে পাঠিয়ে দে।
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
রাজ জ্যোতিষী, এই যে একটি আনন্দের সংবাদ না বলে আমি পারছি না।
বলুন জাহাপনা।
আমি সন্তানের বাবা হতে যাচ্ছি।
কি বলছেন জাহাপনা?
হ্যাঁ রাজ জ্যোতিষী, এই জন্যই তোমাকে ডেকেছি। আমার শাহজাদার ভালো একটি নাম রাখতে হবে।
চটাক চটাক সিনেমা এবার আমি দেখছি জাহাপনা।
ঠিক আছে, তুমি দেখো।
একশো একশো পেয়েছি জাহাপনা, পেয়েছি।
পেয়েছ?
হ্যাঁ জাহাপনা, একটি সুন্দর নাম পেয়েছি জাহাপনা।
বলো কি লাভ হয়েছে?
জাহাপনা, মোহাম্মদ একাবর বাদশার ছেলের নাম হচ্ছে জাহাপনা রহিম বাদশাহ।
মারহাবা, মারহাবা রাজজ্যোতিষী,
চটাক সীতারাম, চটাক সীতারাম।
রাজজ্যোতিষী,
বলুন জাহাপনা,
তোমাকে আরেকটি কাজ করে দিতে হবে।
কি করতে হবে জাহাপনা?
তুমি ভালো করে গণনা করে দেখো আমার এই রাজ্যের মধ্যে কার ঘরে বারো বছরের কন্যা রয়েছে।
ওরে ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এ জাহাপনা, বাপরে বাপ।
রাজজ্যোতিষী, তুমি এমন করছো কেন?
হ্যাঁ বলুন জাহাপনা। জাহাপনা, সারা রাজ্য ঘুরে এসেছি, কারো ঘরে তো বারো বছরের কন্যা আমি পেলাম না।
তুমি ভালো করে গণনা করে দেখো আমার এই রাজ্যের মধ্যে কার ঘরে বারো বছরের কন্যা রয়েছে।
এবার আমি দেখছি জাহাপনা, আহ একশো পেয়েছি জাহাপনা, হ্যাঁ পেয়েছি।
পেয়েছ?
ওই বলতেছে জাহাপনা, আমার ভয় হচ্ছে জাহাপনা।
আমি তোমাকে অভয় দিচ্ছি, তুমি নির্ভয় খুলে বলো।
বারো বছরের কন্যা তো আপনার ঘরেই রয়েছে।
আমার ঘরে রয়েছে।
হ্যাঁ আপনার ঘরে জাহাপনা, আপনার উজির কন্যা মার উপরে আগামীকালকে বারো বছর পূর্ণ হতে যাচ্ছে।
মারহাবা, মারহাবা রাজজ্যোতিষী।
চটাক
যাও যাও রাজজ্যোতিষী, আমার অর্থের ভান্ডার খোলা রয়েছে, তোমার যত অর্থের প্রয়োজন তুমি অর্থ নিয়ে চলে যাও।
তাই যাচ্ছে জাহাপনা। চটাক সীতারাম, চটাক সীতারাম, চটাক সীতারাম।
সেটা।
আর কে আছিস? উজির আজমকে দরবারে পাঠিয়ে দে।
বন্দি গিয়ে এলাম পড়া।
উজির আজম, বারো বছরের কন্যার কোন সন্ধান পেয়েছেন?
না জাহাপনা, আমি সারা রাজ্যময় ঘুরে এসেছি, কারো ঘরে বারো বছরের কন্যার সন্ধান করতে পারিনি জাহাপনা।
আপনি সারা রাজ্য তন্ন তন্ন করে খুঁজেও বারো বছরের কন্যার সন্ধান করতে পারলেন না, আর আমি রাজপ্রাসাদে বসে বারো বছরের কন্যা সন্ধান পেয়েছি।
বেশ জাহাপনা, আপনি বলুন কার ঘরে বারো বছরের কন্যা রয়েছে, আমি এই মুহূর্তে সেই বারো বছরের কন্যা এবং তার পিতাকে রাজপ্রাসাদ। জাহাপনা,
যেতে হবে না উজিরে আজম, উজিরে আজম, আমার শাহজাদার বাদশা মরা আপনার হাতে,
কি বলছেন জাহাপনা? শাহজাদার বাঁচা মরা আমার হাতে? না জাহাপনা, শাহজাদার বাঁচা মরা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে।
তা জানি জানি উজির সাহেব, আমার উপায় নেই উজির সাহেব। ওই মনির বাক্যে খোদার মেহেরি আমার একটি পুত্র সন্তান হয়েছে, কিন্তু যদি বারো বছরের মেয়ের সঙ্গে বারো দিনের ছেলের সঙ্গে বিবাহ দিতে পারি, তাহলে আমার ছেলের আয়ু হবে একশত বিশ বছর।
জাহাপনা,
উজির সাহেব, আমি শুনতে পেয়েছি আপনার দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র মেয়ে মা রূপানে আগামীকাল বারো বছর পূর্ণ হতে যাচ্ছে। ভাই উজির, দয়া করে মা রূপবানকে তুমি আমার রহিমের হাতে তুলে দাও ভাই, তাহলে আমিও বেগম সাহেবা উভয় সন্তুষ্ট হব।
বাদশার ছেলের সঙ্গে উজির কন্যার বিয়ে এর চেয়ে আনন্দের বিষয় আর কি হতে পারে জাহাপনা? কিন্তু কিন্তু বিয়ে তো পুতুল খেলা নয়, খেললে খেললো, না হয় ভেঙে করে নদীর জলে ভাসিয়ে দিল।
ভাই উজির, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আমার অনুরোধ রক্ষা কর ভাই।
আমায় বৃথা অনুরোধ করবেন না জাহাপনা, আমি আপনার উপর কোনো অনুরোধ রক্ষা করতে পারবো না জাহাপনা। তার কারণ হচ্ছে আমি তার পিতা।
কোনো বাবাই চাবে না তার বারো বৎসরের কন্যাকে বারো দিনের সন্তানের হাতে তুলে দিতে। এটা আমি কিছুতেই পারবো না জাহাপনা, আমাকে মার্জনা করুন।
ভাই ভাই উজির, যদি মা রূপবানকে আমার রহিমের সঙ্গে তুলে দাও, তাহলে তার বিনিময়ে আমার এই বিশাল রাজ্য আমি তোমার মেয়ের নামে লিখে দেব।
না জাহাপনা, আমার একটি রাজ্য কেন, শত সহস্র রাজ্য দিল আমি পিতা হয়ে পারবো না আমার মাতৃহারা মায়ের সর্বনাশ করতে। জাহাপনা, জাহাপনা,
উজির সাহেব, আমি বাদশাহ নন্দন, আমি তোমাকে অনুরোধ করছি।
না জাহাপনা, আমাকে অনুরোধ করে বিরক্ত করবেন না জাহাপনা। প্রয়োজন হলে মা রূপবানকে গলা টিপে হত্যা করে ওই নদীর জলে ভাসিয়ে দেব। জাহাপনা,
ভালো উজির, তোমাকে আমি কি করতে পারি?
জানি জাহাপনা, অন্যায় বিচারে আপনি আমার মৃত্যুদণ্ড দিতে পারেন, হ্যাঁ আমি তা।